দেশবাসীর এই ক্লান্তি লগ্নে যখন পুলিশদেরকে বাংলাদেশের মানুষের জন্য সবথেকে বেশি দরকার, এরা তখন এগারো দফা দিয়ে বাড়ি এসে বসে রয়েছে। এখন হলো আমার কথা হলো, তোমরা এত আল্লাহওয়ালা, এত বুজুর্গ হয়েছো, ষোলো বছর যে একটা দলের দালালি করছো, তখন কি তোমাদের এই হুঁশটা আসে নাই? তোমরা এখন মানুষের ক্লান্তি লগ্নে এখন যখন সব থেকে বেশি দরকার, এখন বাড়ি এসে বসে রয়েছো। এজন্য ছাত্র নেতা, যে আমার ছাত্র ভাইয়েরা যারা আছে, আরও একটা দাবি আপনাদেরকে করতে হবে, সেটা হলো যে সমস্ত পুলিশেরা এখন মানুষের দরকারের সময়, প্রয়োজনের সময় যারা বাড়ি এসে বসে রয়েছে, এদেরকে একটা আলটিমেটাম দেওয়া, এতটুকু সময়ের ভিতরে তারা ফিরে আসবে, আর যদি তারা এই সময়ের ভিতরে ফিরে না আসে সবগুলোকে বরখাস্ত করতে হবে। বরখাস্ত করে এখন বাংলাদেশের যোগ্য বিশ্বস্ত অনেক পুরুষ আছে যারা বেকার রয়েছে, একটা তাদের একটা চাকরি খুবই প্রয়োজন আছে। এই সমস্ত বিশ্বাসঘাতক দুর্নীতিবাজ পুলিশ সবগুলোকে বরখাস্ত করে এখানে নতুন নতুন নিয়োগ দেওয়া হোক। কারণ তারা এখন উম্মতের একেবারে প্রয়োজন, যখন সারা জীবন তারা দালালি করছে, গোলামি করছে, তখন তাদের এই হুঁশ আসে নাই। আর এখন উম্মতের ক্লান্তি লগ্নে শুধু চারিদিকে শুধু ডাকাত, চোর, ডাকাত, এই ফেতনা ফাসাদ শুরু হয়েছে। এখন যাদেরকে দরকার তারা এখন খুব আল্লাহওয়ালা, একেবারে বুজুর্গ হয়ে গেছে, মনে হচ্ছে জীবনে ভাজা মাছটা হয়তো উল্টে খেতে জানে না। এদেরকে সবগুলোকে বরখাস্ত করে এখানে নতুন যারা আছে তাদেরকে ঢোকানো হোক।